আসন্ন দুর্গাপূজায় সরকার বিভিন্ন পর্যায়ে বলছে যে পাহারা দেওয়ার জন্য মাদ্রাসা ছাত্রদের, আমরা সেটার প্রতিবাদ জানাইয়েছি। ইতিমধ্যে বলে এসেছে আমাদের এই যে গোবিন্দদা এবং সহ দুই দুইবার তারা কিন্তু মিটিং করেছে, আমরা কিন্তু ফেসবুকে সেটা আলোচনায় নিয়ে আসি নাই, কারণ আমরা চাচ্ছি যে এই পাহারা মাদ্রাসা ছাত্ররা দেবে কেন? তাহলে আপনার সংগঠন করছেন পূজা উদযাপন পরিষদ, ঐক্য পরিষদ, তা আপনাদের টিম কোথায়? আপনাদের টিম যদি পাহারা না দিতে পারে, তাহলে হিন্দু মহাজোটের টিম সারা বাংলাদেশে আমরা ঘোষণা করতে চাই, সারা বাংলাদেশে হিন্দু মহাজোটের টিম প্রত্যেকটা পূজা মণ্ডপ কমিটির পাশে থেকে আমরা পাহারার ব্যবস্থা করেছি। ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে ঘোষণা করেছি কোনো মাদ্রাসা ছাত্র দিয়ে আমরা কিন্তু পূজা করব না, পূজা হবে হিন্দুদের প্রতিনিধিদের দিয়ে, হিন্দুদের পাহারায়। যদি সেইখানে অত্যাচার, অবিচার, নির্যাতন কেউ করতে আসে, সেইখানে আমরা তাদের সহযোগিতা নিব, কিন্তু পাহারা দিবে হচ্ছে হিন্দুরা। হিন্দুদের পাহারায় হিন্দুদের পূজা হবে, ঐতিহ্য রক্ষা হবে, আমরা অন্যের সহযোগিতা নেব কেন? তাহলে বলতে হয় আমাদের মাজায়ের জোর কম, আমরা অন্যের সহযোগিতায় চলতে চলতে আজ পর্যন্ত বাংলাদেশ থেকে 22% থেকে 8% হয়েছি। এখনও সময় আছে, নিজের বলে নিজের মাজাকে শক্ত করুন, মেরুদণ্ডকে শক্ত করুন, অন্যায় হলে প্রতিবাদ করুন। পৃথিবীতে সারা বছর সারা জীবন বেঁচে থাকতে কিন্তু আসি নাই, মৃত্যু কিন্তু নিশ্চিত। আমরা যদি ভগবানের পথে থেকে আমার মৃত্যু হয় তাহলে আমি কিন্তু স্বর্গ লাভ করব, আর যদি জীবিত থাকি তাহলে কিন্তু আমি এই দেশের সকল কিছু ভোগ করব। এটা কিন্তু আমার গীতার বাণী। সেই গীতার বাণীকে যদি আপনি ভুলে যান তাহলে আপনি ধর্মের পথে নেই, সেটা আপনাকে মানতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা পূজা করছেন গীতার বাণীকে মানুন, ধর্মের পথে আসুন, তাহলেই আপনার ধর্ম রক্ষা হবে। পূজা করছেন মাকে সন্তুষ্ট করার জন্য, কোনো অসুরকে সন্তুষ্ট করার জন্য কিন্তু পূজা করছেন না। মা অসুর বিনাশ করবে, কিন্তু সেই বিনাশের শক্তিটা যদি আপনি আপনার ভিতরে ধারণ না করেন তাহলে আপনি কিভাবে সেই অসুরদেরকে দমন করবেন? তাই আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, যারা পূজা করছেন অবশ্যই নিজেদের ভলান্টিয়ার বাহিনী যদি না থাকে আপনারা পূজা করবেন না, কারণ আপনাদের এই অসতর্কতার কারণে রাষ্ট্র প্রশ্নবিদ্ধ হয়, আমার ধর্ম প্রশ্নবিদ্ধ হয়, আমার ধর্ম লাঞ্ছিত হয়।